লাফিং ক্লাব ছিল তো তোমাদের? হাসার ক্লাব ছিল না, শুধু মারামারি।
দিদা ওর মাথায় ঢেলে দাও।
মনে হতো না যে ও কাজের লোক, ও রান্নার লোক, ও ড্রাইভার আর ও ম্যানেজার, মিশিয়ে একাকার করে দিত, কাউকে তফাৎ বুঝতে। কোন গাড়ি ধরবি?
বিশ্বভারতী।
বিশ্বভারতী। কটা বাজে?
ছটা পঁয়ত্রিশ।
ও ঠিক আছে, এসো, সাবধানে যাও, মন দিয়ে অফিস করো, ঠিক আছে?
ঠিক আছে।
বেশ। খেয়েছো? বিস্কুট খেলে?
হ্যাঁ, বিস্কুট নিয়ে নিয়েছি ওই যে ব্যাগে।
ব্যাগে নিয়ে যাও। চা খাবে না?
না, চা খাবো না।
ঠিক আছে, বেশ, যাও, এসো।
কাটারি ফাটারি দাও তো ব্যবস্থা করে। না কিছু নাই, দেখো কোথাও দেখো না, একদিন অনেক দেরি হবে, অনেকগুলো কাজ আছে। দেখো দেখো, এই উপকার করো। মুড়ি খাওয়ার কি কি করছো? হ্যাঁ, এখন এখন নেই।
লেগে পড়েছে রাহুল, সকাল থেকেই লেগেছে। আমি স্নান টান করে এলাম, সাড়ে নটা বাজছে। হুম, মাটিগুলো খুঁড়ে ঠুড়ে সব ঠিকঠাক করছে, এই যে হয়েছে। এগুলো আরেকটু করে খুঁজে ভিতরে ভেঙে যাবে। হুম। আর এদিকে বাবু, ওই বাবু, এই যে, এই তো শোন, মানে কৃষ্ণের হাসি যদি হয়, তোরা তো কৃষ্ণের দলের লোক, কাজে তোরা যখন হাসবি না, সাদা দাঁতগুলো বের করে এত সুন্দর লাগবে, হাসির মধ্যে থাকবে, বুঝলে? ওই টাকা একবার হাসতে দেখি। হ্যাঁ দেখ রাহুল কিরকম সব সময় হাসি আছে, এরকম গম্ভীর থাকিস কেন? হ্যাঁ হ্যাঁ, একটু চুপচাপ, অত চুপচাপ থাকলে হবে না, দিনকাল বড় কঠিন, আরো কঠিন দিন আসবে, চুপচাপ থাকলে হবে না। গাড়ি ফোন টোন দাও।
সুপ্রভাত সকলকে জানাই আমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। স্নান টান করে ফ্রেশ হয়ে গেছি, বাগানে গেলাম, রাহুল ওরা কাজ করছে, মাঠে ফাটে ঘুরে বাগানটাকে একটু ঠিকঠাক করছে, তারপরে জল টল দিয়ে ঝরঝরে করে দেবে। আর এদিকে পূর্ণিমার কি হলো হয়েছে, এই যে টিফিন খাচ্ছি, শসা, আপেল, ডিম, পেঁয়াজ আর ওটসের রুটি, আর এই যে সবজি ছোলা দিয়ে কী সব দিয়ে একটুখানি সবজি বানিয়ে দিয়েছে। আর আজকে পম্পিটা আসতে পারেনি, কারণ আসা সম্ভব না। প্রথমত হচ্ছে পম্পির শরীর ভালো না, যতই হোক এত বড় একটা ধকল গেছে, দুর্বল হয়ে আছে। তারপরে সিস্টার বললো যে একবারই যাবে, কারণ হচ্ছে কি জিনিসপত্র সব গুছাতে হবে, ঘর দোর সব ঠিকঠাক করতে হবে, কাজে একবার ওখান থেকে বেরোবে, ওই জন্য ওরা আসেনি। আর শান্তিনিকেতন এক্সপ্রেসে পম্পি, সিস্টার আর মিমলি যাওয়ার কথা ছিল। আমি গতকাল রাত্রেই অরিন্দমকে ফোন করে বললাম, অরিন্দম শান্তিনিকেতনে তুমি আমারও একটা টিকিট কেটে নাও, তুমি আর তোমার কাকা রাহুলকে নিয়ে গাড়ি নিয়ে চলে এসো, আমি ওদের সঙ্গে যাচ্ছি। প্রথমত হচ্ছে কি মেয়েটার শরীরটা ভালো না, আর বাচ্চাটা আছে, মিমলি আছে, কাজেই সঙ্গে নিশ্চয়ই লাগেজ ফাগেজও থাকবে, ওই জন্যই সঙ্গে যাচ্ছি। আর সুমনকে বলা আছে, সুমন ওখান থেকে গাড়ি পাঠিয়ে দেবে। কি ভিজিয়ে দিয়েছে নাকি? তো পূর্ণিমাকে দিলি না ভিজিয়ে? পূর্ণিমা কে কে ভিজিয়ে দিল? পূর্ণিমা? ও তুই ভিজালি। জলটা অল্প করে দিয়ে দুবেলা দিতে হয়, মাটি একটু টান থাকবে, আবার জলটা পড়বে, তখন ভালো হবে।
এটা ওর মাথায় চলে যাও। বাথরুমের ভিতরে ঢুকে গেছে। দেখো চলে যায় না, সর্বনাশ হয়ে গেছে ওর কাছে তাকিয়ে।
আজকে এদেরকে দেখে আমার অনেক কথাই মনে পড়ছে। আমার পরিবারে, আমার যখন ছোট পরিবার ছিল তখন থেকেই যারা যুক্ত হয়েছে, সে কাজের লোক হিসেবেই আসুক, রান্নার লোক হিসেবেই আসুক, আমার স্টাফ, আমার ড্রাইভার, আমার ম্যানেজার, যে কোনো লোকই যখনই যুক্ত হতো, যে যেভাবেই যুক্ত হতো না কেন, তাদের সঙ্গে তিনি এত সুন্দরভাবে মেলামেশা করত, মনে হতো না যে ও কাজের লোক, ও রান্নার লোক, ও ড্রাইভার আর ও ম্যানেজার। সবগুলোকে মিশিয়ে একাকার করে দিত, কাউকে তফাৎ বুঝতে দিত না। তা আজও এদের এই তিনজনের কাণ্ড দেখে আমার সেইটাই মনে পড়ে গেল। আমি খুব গর্ববোধ করতাম তখনও, আজও করি, যে এত সহজ সরলভাবে তাদের সঙ্গে মেলামেশা করত যে তারা তাদের বাড়ির দুঃখ কষ্ট ভুলে গিয়ে এখানে সেগুলোকে সাইডে রেখে এখানে তারা হাসতে হাসতে তাদের কাজ, যেটুকু কাজ করা, যেটুকু দায়িত্ব করা করত, আর মনে কোনো রকম দুঃখ বেদনা, বাড়ির কোনো অশান্তি যদি হয়ে থাকতো, তার সঙ্গে শেয়ার করে হালকা হতো, আর সে তাদেরকে সান্ত্বনা দিত, অত চিন্তা করিস না, আমরা তো আছি বলে। আজকে গর্ববোধ করছি এই কারণে, আজও তার অন্যথা হয়নি। আমি যে কদিন থাকবো আমার পরিবারের সঙ্গে, আমার এই ভৌমিক বাড়ির সঙ্গে যুক্ত যারা রয়েছে, বা আগামী দিনে যদি দু একজন ঠাকুরের আশীর্বাদে যদি দু একজন বাড়ে বা নতুন কোনো লোক সদস্য যুক্ত হয়, তারা যেন ঠিক এইভাবেই আমাদের পরিবারের সঙ্গে মেলামেশা করে হাসি আনন্দের মধ্য দিয়ে কাটিয়ে দেয়, তাদের দুঃখ বেদনাকে সাইড করে রেখে। এইটুকুই আমার ঈশ্বরের কাছে কামনা। কি খবর? টুপি টুপি পরে এবারে রোদ গরম লাগছে খুব নাকি? হ্যাঁ, খুব রোদ গরম লাগছে। আজকে গরম ফাটিয়ে দেবে বলছে যে, রাতে গরম দিয়েছিল, ঘুম হয়েছিল। এই যে কে এসছে দেখেন, দিন দিন গেঁড়া হয়ে যাচ্ছিস যে, এইগুলো পরলে গেঁড়া গেঁড়া লাগে, গেঁড়া লাগবে, কাজে শাড়ি পরলে ভালো লাগে।
তাই তো সবাইকে তাই লম্বা মেয়েকেও গায়ে লাগে না, সে তো শাড়ি পরি তো বটেই, একটু নতুন নতুন করছি আর কি, গরমের জন্য, আবার
হ্যাঁ, মানে গেঁড়া গেঁড়া লাগছে, তারপর আবার গোলগাল হয়ে গেছে তো ওই জন্য।
গরমের জন্য
আবার যদি স্লিপ থাকলে তাহলে ভাবতো বাচ্চা মেয়ে,
বাচ্চা মেয়েও লাগছে না, বুড়া মেয়েও লাগছে না, মা
না কিছুই লাগছে না, গোল একটা ঢোল হয়ে যাচ্ছে।
আর বাবা
হ্যাঁ বেশ ঠিক আছে, কাজের সুবিধার জন্য পড়ো, অসুবিধা নেই।
ওইটাই কাজের সুবিধার জন্য এটা
কাজ যখন করতে হবে তখন যা যেরকম।
বেরোচ্ছি সকালবেলা এটা ওটা করে দিয়ে দিয়ে বেরোলাম।
হ্যাঁ হুম,
বলছি মইটা খেয়ে আসছি, দিয়ে কি আনতে হবে তবে এনে।
হ্যাঁ, মুড়িটাকে তুই ডাবটা যেন আনিস, ওই ওই দিক থেকে নিয়ে আসবে, এর কাছে আর নেওয়া যাবে না।
আচ্ছা হুম, ওই দিক থেকে নিয়ে আসবো।
ডাব নিবি, কালো আঙুর নিয়ে নিবি দুশো গ্রাম, আর দুটো ভালো মোসাম্বি নিবি। মোসাম্বি নাই তো?
না,
হ্যাঁ, দুটো ভালো মোসাম্বি নিয়ে নিবি, তাহলে হবে।
আচ্ছা, আর নটকালে কিছু লাগবে মনে হয় নাকি?
আর আপেল আছে নাকি? আপেল শেষ হয়ে গেল না?
হ্যাঁ, আপেল আনতে হবে।
হ্যাঁ, আজ আর কাল তো দুটো আপেল নিয়ে আসবি।
হুম।
আর ওই লটকনে মাল কি বলছে ওটা নিয়ে চলে যা, নিয়ে এই যে বানিয়ে রয়েছে, অনেক সুন্দর এই গল্প হলো, অনেক রকম গল্প। হ্যাঁ, আর আমার কাছে এলে তো খানিক বকাবকিও খায়। দেখেছেন মুখটা মুখটা কিরকম শুকিয়ে আছে।
না না, মেয়েদা বকা আমার কাছে আশীর্বাদ গো।
হ্যাঁ, এখন হ্যাঁ
কারণ আমাদের মেয়েদা দাদা শ্বশুর বাবা সব, বাবা আমার নিজের বাবাও চলে গেছেন।
তাই
এখন মেয়েদা বকবে, আবার ভালোবেসে আবার কাছে টানবে।
তাই না না, আমি আবার আমার আবার ভালোবাসা, আমি কোনোদিন কাউকে ভালোবাসতে পারি না।
ও ভালোবাসা মানে কি?
হ্যাঁ, ওই ম্যাডাম ছিল, হ্যাঁ, ওই দিদিকে, ওই ওই দিদিকেও তো দেখেছি।
এ ভালো করে কিরে এলি, খেয়েছিস, এইটুকুই তো, আবার এর বেশি আবার কি, এইটুকুই তো আবার কি,
হ্যাঁ, যখন সময় হলো, যখন আমি ওর দিকে নজর দিতে লাগলাম, কেটে পড়লো। সারা সারা জীবনে সারা জীবনে ওকে অবহেলা করেই গেছি।
ওইটুকু কথা বলেন বলেই তো কিরে থাকবি খাবি, ওই জন্যই তো আসা। ওইটাই আপনার আমি ভালোবাসা, যে কিরে এসছিস থেকে যা, খেয়ে যা, আবার কি এর বেশি আবার কি।
হ্যাঁ, তার হ্যাঁ তার তার পানিশমেন্ট এখন আমি পাই, বুঝেছ?
ওটা ওটা যখন যখন লোক চলে যায় না তখন আবার বোঝা যায়,
ওই জন্যই কষ্ট, যখন সময়টা এলো, না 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 তার আগের থেকে আমি সিরিয়াস হয়েছিলাম, ওর আগের থেকেই, যাওয়ার দু বছর আগের থেকেই আমাকে ফলো করি।
তখন তখন মানে কি,
তার আগে তার আগে আমি সময় পাই নাই ভাবার।
তখন যদিও
তারপরে যখন একটু সময় দিতে লাগলাম, তার জন্য চিন্তা করলাম, উপরটা করলাম, তার পুজোর ব্যবস্থা করা, ইয়ে করা, তার যা যা চিন্তা ভাবনা স্বপ্ন, তার কথা অনুযায়ী নতুন ফ্ল্যাট, যে ওই ওই ফ্ল্যাটে এই ফ্ল্যাটটায় আমরা গিয়ে থাকবো, ওরা ওদের মতন থাকবে, তাই তো?
সবাই সব রকম আশা থাকে গো, কেউ জানে যে আমি থাকবো না, থাকার আগে সব আশা থাকে,
সেটাই তো কথা হয়েছিল। তাহলে যা হ্যাঁ, যে আমরা আমাদের মতন থাকবো, এই তো কথা সবসময়ই বলতো যে আমরা আমাদের মতন থাকবো, ছেলে বৌমা মেয়ে জামাই তারা তাদের মতন থাকবে, তুমি সেইভাবে ব্যবস্থা করো।
সেটাই তো বলছি। হ্যাঁ সে তো বটে।
হয় না, চা বন্ধ, কোনো প্রোগ্রাম নাই।
লালটুদা, লালটুদা, এই যে কাকু গেঞ্জি দিল পয়লা বৈশাখে, তোমার একটা, এখানে আমার একটা আছে, আর বাবুর একটা আছে, আর গৌতম দাকে বিকালে কিনে এনে দেবে।
এই তো বল। আচ্ছা আচ্ছা, বেশ বেশ বেশ, হ্যাঁ বেশ, শুভ নববর্ষ।
হ্যাঁ, শুভ নববর্ষ।
ঠিক আছে, সবাই ইউটিউব চালাচ্ছে। হ্যাঁ সবাই।
ঠিক আছে।
যাও এসো, বল আমির কি খবর?
আসছি মেয়েটা।
হুম,
নিয়ে এলাম, নিচে ফ্যান খারাপ ছিল, গোডাউনে তো করে দিলাম।
হ্যাঁ, আচ্ছা,
আর বাইরে একটা সুইচ খারাপ ছিল, ওটা করে দিলাম।
হুম হুম। আর ভ্যানগুলো একটু মুছে দিবি না?
ওটা কালকে আসবো, সকাল সকাল আসতে হবে, নাহলে আবার করবো না। কালকে সকাল সকাল ছেলেগুলোকে কাজে লাগিয়ে আমি চলে যাবো।
হুম, ঠিক আছে, তাই করে দাও এসে।
আপনার শরীর ঠিক আছে?
ঠিক আছে। এই যে, এই হচ্ছে আমির, এ এক রহস্য, দীর্ঘদিন ধরে আমার এখানে আছে। আমি জিজ্ঞেস করতাম, হ্যাঁ কি খবর, বিয়ে শাদী করবি না? না বিয়ে শাদী করবো। তারপরে একদিন হঠাৎ করে ওর বাড়ি থেকে ফোন করেছি, একটা বাচ্চা ছেলে ধরেছে, ফাইভে পড়তো মনে হয় নাকি, এখন কিছু পড়ছে?
এখন সিক্সে পড়ে, তখন ফোরে পড়ে।
সিক্সে, হ্যাঁ ফোরে পড়তো। না একটা ছেলে, নিয়ে আমার নাম আমির আছে, বলছে আব্বা না আব্বা নাই কি নামাজ পড়তে না কোথায় গেছে। আমাকে আমি তখনই অবাক হয়ে গেলাম। আমি তারপরে থেকে আর ওকে এটা বলি নাই। আমি তারপরে শুনলাম যে না, ও সংসার আছে, হ্যাঁ একটা ছেলে আছে, ছেলেটা খুব কথাবার্তা খুব ভালো, তা যাওয়া হয় নাই।
ছেলে আছে, মেয়ে আছে,
হ্যাঁ ছেলে মেয়ে, হ্যাঁ কথাবার্তা ভালো, অনেকক্ষণ গল্প করেছিলাম তোর ছেলের সঙ্গে সেদিন। হঠাৎ করে আজকে মনে পড়ে গেল, তাই এটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এখন বলছে বাড়িঘর করেছে, বাড়িতে দশ লাখ টাকা খরচা করে সব সাজিয়েছে, শুধু রংটা বাকি আছে, রং করবে, রং আর টাইলসটা করবে, তারপরে আমাকে নিয়ে যাবে।
তাই।
আমরা বেশ, তাহলে করো, আমার ভাগ্যে আছে কিনা দেখি।
হ্যাঁ অবশ্যই থাকবে।
ততদিন আবার থাকি তবে তো থাকবো না।
না না, হ্যাঁ অবশ্যই।
তাই হচ্ছে আমিরের রহস্য, কত ধরনের যে পৃথিবীতে মানুষ আছে, মানুষের সঙ্গে না মিশলে বোঝা যায় না। অথচ দীর্ঘদিন আমি কিন্তু জানতাম না।
কাকিমা জানে, কাকিমা জানে।
হ্যাঁ কাকিমা জানতো। এবারে আমি তো আর অত গল্প করার সময় পেতাম না, তখন এত ব্যস্ত লাইফ ছিল। হ্যাঁ কে কি করে না করে, ভালো ছেলে আসে, আসা যাওয়া করে, বাড়িতে কিছু হলেই কাকিমার ফোন, আমাকে আর কিছু বলতে হতো না, ও এসে সব ঠিকঠাক করে দিত। হ্যাঁ আর পয়সা দেওয়ার মালিক আমি, আমি দিয়ে দিতাম হিসাব করে। এই হচ্ছে ব্যাপার। তা যাই হোক, তোমার রংটা হোক, তারপরেই যাব, আর টাইলসটা বসাও।
কাকু ভাত দিয়ে দিলাম। কাকু ডাকি। কাকু, কাকু খাবার দিয়েছি।
হুম, ও পুজো দেওয়া হয়ে গেছে?
হুম
দুটো বেজে গেল।
হুম
কত রকমের পদ
হ্যাঁ
অনেক কিছু বানিয়েছিস আমাকে। ডাল, এটা ইয়ে তো সিদ্ধ করে তো তেল লেগে আছে কেন তো?
উচ্ছে। হুম না না, তেল দিইনি তো, অল্প তেল দিয়েছি।
অল্প উপরে চিংড়ি মাছ, লাউ চিংড়ি, ডাল, ডাটা, দই, ঠিক আছে।
হ্যাঁ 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 হুম ভাত ভাত কম দিয়েছি।
না ভাতটা ঠিক আছে, আরো কম দিলে ভালো হয়।
হ্যাঁ
এতগুলো সবজি আছে, সেটা মাথায় রাখতে হবে। টুকটুক করে খেয়ে নেবো এখন।
লাউ চিংড়িটা ভালোই বানাচ্ছিস।
চিংড়ি মাছগুলো রয়েছে, চিংড়ি মাছগুলো রয়েছে ফ্রিজে।
হুম, হ্যাঁ, ওরা আসবে বলে অনেকগুলো চিংড়ি দিলাম না, পাঁচশো গ্রাম চিংড়ি, কুচো চিংড়ি।
হুম, এই চিংড়ি টেস্টটাই আলাদা।
হুম, একদম সেরকম ভালো।
হুম।
ডাল, দই, সবজি তিনটে একসঙ্গে মাখতে হবে, বুঝলে? এই এবার একটুখানি এটা নিতে হবে, এই তাহলেই হলো টক ঝাল মিষ্টি চাপা, মিষ্টি অবশ্যই।
মিষ্টি। হুম,
এর মধ্যে যদি একটু মিষ্টি দিয়ে না হলো একবারে Super super.
টক ঝাল হয়ে যাবে। হুম।
বেশ, তুমি খেয়ে নাও যাও।
হুম।
রান্নার অনেক উন্নতি হয়েছে তোর, রান্নার সত্যি অনেক উন্নতি হয়েছে। সাতটা পাঁচ, আমার শরীরচর্চা করে তারপরে রাতের কাজটা সেরে ফেললাম, স্নানটা সেরে ফেলেছি। পম্পি দু বোতল স্যালাইনের পরে কালকে ভোরের দিকেই শেষ হয়ে গিয়েছিলো, তারপরে সকাল থেকে মোটামুটি ঠিক আছে। এবেলাতেও ফোন করলাম, না ঠিকই আছে, অসুবিধা নেই, দুর্বল আছে, দুর্বল তো হবেই, কারণ দুদিন ধরে খাওয়া নয় দাওয়া নয়, তারপরে ওই কতবার মানে পায়খানা, তারপরে বমি, ট্রেস পড়েছে। ঠিক আছে, দুদিন রেস্ট নিয়ে নাও। যাই হোক, পূর্ণিমা এই যে দিয়েছে ছোলা আর শশা আর মুড়ি, এটা নিয়ে একটু চা খেয়ে তারপরে বেরোবো। আর এখন এই মুড়িটা খেয়েই ব্লগটাকে ছাড়বো, সাতটা দশের মধ্যে ছেড়ে দেবো। এই যে বাংলাদেশে যাওয়ার প্রস্তুতি চলছে, আয়রন করাতে নিয়ে যাচ্ছি। পূর্ণিমা, কটা জামা প্যান্ট আছে?
পাঁচটা জামা, দুটো প্যান্ট।
পাঁচটা জামা, দুটো প্যান্ট আছে। কালকে আবার কটা হবে?
সময় সময় চলে এসেছে।
বাহ, বসো, আমি আসছি। আমাদের বস ওই ভাই, হা হা করে একটা হাসাতো দেখি, কত জোরে হাসতে পারে দেখি। তোমাদের হাসির প্র্যাকটিস ছিল না একসময়? হ্যাঁ,
কোনো প্র্যাকটিস নেই।
লাফিং ক্লাব ছিল তো তোমাদের?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, লাফিং মানে হাসার ক্লাব ছিল না? ও, এইসব ছিল না, শুধু মারামারি, মদ খাওয়া ক্লাব।
আমাদের মদ, আমাদের মদ খাওয়ার ক্লাব। সাড়ে সাতটার পর।
দেখি নটা পনেরো হয়ে গেছে। হোক, তাহলে আরো বসি আরেকবার ঘুরিয়ে।
দশ পনেরো।
হ্যাঁ, নিয়ে তো গিয়েই শুয়ে পড়বে।
সময়।